অনেক উপদেষ্টা বিভ্রান্তি বক্তব্য দিচ্ছেন।
বিদেশি ষড়যন্ত্র আছে, দেশি ষড়যন্ত্র আছে, এর মাঝে আমাদেরকে মোকাবিলা করে চলতে হবে।
আগামী নির্বাচন হবে ঈদের আনন্দ,
একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা সেটাই আশা করি।
আগামী ভোট যুদ্ধের জন্য আরও প্রস্তুতি নেবে।
আগামী বাংলাদেশে যে নির্বাচন হবে সে নির্বাচন হবে গণতান্ত্রিক চর্চায় উৎসবমুখর নির্বাচন।
জনগণের ভোট দিতে পারেনি ষোলোটি বছর, সেই ভোটের অধিকার তার ফিরে পাচ্ছে।
আজকের বর্ধিত সভায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman সবসময় আমাদেরকে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলেন, বিএনপি নেতাকর্মীরা হচ্ছেন এই দলের অ্যাম্বাসেডর, তাদেরকে সবসময় জনগণ ফলো করবে। তো জনগণের কাছে যেন কোনো কিছু দৃষ্টিকটু না হয়, জনগণের কাছে যেন কোনো কিছু অশালীন মনে না হয়, সেটাই আমাদের নেতাকর্মীদের প্রতি সবসময় দিক নির্দেশনা রয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার মাধ্যমে যেই সাম্য মানবিক বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের ঘোষণা দিয়েছেন, তো সেই ধরনের ইঙ্গিতই করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman.
আহ, সামনে নির্বাচন নিয়ে এখন আপনাদের ভাবনা কি আছে?
না, আমরা বিএনপি তো গণতন্ত্রকামী একটি দল, গণতন্ত্রের প্রথম শর্তই হচ্ছে সুষ্ঠু সাধারণ জনগণের অংশীদারিত্বের মাধ্যমে নির্বাচন। তো সেক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করে আমরা অতি দ্রুত যেন এই সরকার একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা সেটাই আশা করছি।
আপনি যেহেতু মহিলা, তো আগামীতে মহিলাদের অধিকার আদায়ে আপনার ভূমিকা কিরকম থাকবে?
অ্যাকচুয়ালি নারীদের জন্য কিন্তু আমাদের নারীদের সংস্কার কিন্তু আমাদের এই বাংলাদেশে বিএনপি সবচেয়ে বেশি করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন, নারীদের জন্য প্রথম মন্ত্রণালয় করেছেন, নারীদের জন্য আত্মপ্রতিষ্ঠিত করেছেন, দেশের অর্থনীতিতে নারীদের অংশীদারিত্ব রেখেছেন, তাদেরকে মর্যাদা দিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও কিন্তু একই কায়দায় আপনারা দেখেছেন যে নারীদের শিক্ষার অগ্রাধিকার দিয়েছিলেন। এবং আমাদের ভারপ্রাপ্ত tarique rahman, চেয়ারম্যান tarique rahman, যিনি একত্রিশ দফার মাধ্যমে নারীর অধিকারকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন।
দীর্ঘদিন পরে আপনিও বলেছেন যে আজকের এই বর্ধিত সভা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের পরে একটা স্বাধীন মুক্ত বাতাসে এই প্রথম বর্ধিত সভা, এবং আপনি আমরা অবাক হচ্ছি আজকে যে যেখানে আমরা চিন্তাও করতে পারি নাই যে এখানে আমরা বসে বর্ধিত সভা করতে পারবো। এর কাশি খুনি ফ্যাসিস্ট খুনি হাসিনা যেখান থেকে পালিয়ে গেছিল গণভবন, আজকে এখানে যে নির্দেশনা আমরা পাচ্ছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ম্যাডামের বক্তার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলকে প্রস্তুতি হওয়া এবং বর্তমান সরকারকে একটা স্পষ্ট বার্তা দেওয়া, জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে প্রধান উপদেষ্টার বক্তৃতার মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিক নির্দেশনা থাকলেও অনেক উপদেষ্টা বিভ্রান্তি বক্তব্য দিচ্ছেন। আপনি জানেন এদেশের ষোলো কোটি মানুষ নির্বাচনের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে, কারণ দীর্ঘদিন তারা ভোট দিতে পারে না, ভোট অধিকার থেকে বঞ্চিত। আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন হবে ঈদের আনন্দ এবং সেই নির্বাচন যথাসময় যাতে অনুষ্ঠিত হয় এবং রোডম্যাপ দেওয়া হয় সেই বার্তাই আমরা পাচ্ছি এবং সেই জন্য দলকে প্রস্তুত করা একটি অভিপ্রায় মাত্র। ধন্যবাদ।
এই যে এতদিন পরে আসলে এই বর্ধিত সভা অনুষ্ঠিত মনে করছেন?
আপনি দেখেন, বিএনপির তৃণমূলের নেতা কর্মী যারা গণতন্ত্রের যো'দ্ধা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই অঙ্গীকারবদ্ধ, তারা সবসময় ভোটের জন্য প্রস্তুত ছিল এবং উজ্জীবিত ছিল। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পরে তিনি আজকে আমাদের সামনে এসেছেন মিডিয়ায় এবং tarique rahman সাহেব আসেন। আজকে তিনি তৃণমূলের নেতৃবৃন্দ যারা উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে যারা এসেছেন, এর ফলে আরও উজ্জীবিত হয়েছে এবং ভোটার আগামী ভোট যুদ্ধের জন্য আরও প্রস্তুতি নেবে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে মুক্ত স্বাধীন দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সুন্দর উৎসব মুখর একটি প্রোগ্রাম ডেকেছেন, যে বর্ধিত সভায়, এই বর্ধিত সভা থেকে আমাদের বার্তা হলো আগামী বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে গণতান্ত্রিক চর্চায় উৎসব মুখর নির্বাচন, বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়ন এবং মানুষের জনকল্যাণের জনকল্যাণের জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু এবং ঐতিহাসিক নির্বাচন হবে, যা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে মানুষের যে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার তা প্রয়োগ এবং বাস্তবায়ন করার জন্য তার সুন্দর এবং চমৎকার আজকের এই বর্ধিত সভার বক্তব্য ছিল।
দলের শৃঙ্খলতা বজায় রাখার জন্য এবং দলকে সুসংগঠিত করার জন্য যাতে ভালো লোক, ভালো কমিটি হয় এবং তৃণমূলে যাতে কাজ করে সেই নির্দেশনা দিয়েছে।
এখন তৃণমূলে যেহেতু আগামী সামনে নির্বাচন, তৃণমূলের অবস্থা আপনারা কিরকম দেখছেন?
তৃণমূল তৃণমূলের অবস্থা ইনশাল্লাহ খুব ভালো এবং আরও আমরা কাজ করছি যাতে প্রত্যেকটা গ্রাম মহল্লায় বিএনপি আরও সুসংগঠিত হয়।
যে আজকে বর্ধিত সভা করতে পেরেছি, এটা চব্বিশের আসলে এই অভ্যুত্থান এবং একই সাথে ষোলো বছরের আমাদের বিএনপি সহ সকল রাজনৈতিক দল যেগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ছিলাম, বাইরে যারা ছিলাম, যারা ফ্যাসিস্টের বাইরে যারা ছিলাম, তাদের সম্মিলিত অবদান এটা। তো আজকের প্রেক্ষিতে সবচেয়ে বড় আনন্দ যেটা নেতাকর্মীদের মুখে আজকে আমি সহ খুব আনন্দ এবং একটা চিত্ত অসম্ভব একটা আনন্দের, সেটা হলো যে ম্যাডাম যে আজকে আমাদের এই বর্ধিত সভার আজকে উনি প্রধান অতিথি এবং একই সাথে সভাপতি আমাদের প্রিয় নেতা tarique rahman. এটা একটা অসম্ভব একটা সম্মিলন এবং সম্মিলন এবং সম্মেলন, এটা মিলন আর মেলবন্ধন যাকে বলে, এই বন্ধনটা অসম্ভব সুন্দর। এবং এর মাঝে যে মেসেজটা আমাদের নেতা tarique rahman সাহেব যেটা ওনার উদ্বোধনী ভাষণ যেটা দিলেন, সেটা হলো যে আমাদের করণীয় হলো যেটা, সেটা হলো যে গণতন্ত্র আমাদের সামনে এটা বাস্তবায়নের পক্ষে এবং মানুষের ভোটাধিকার আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম বিএনপি, সেটাকে বাস্তবায়ন মানে ঠিক সম্মুখের দিকে আমরা নিয়ে যাচ্ছি। এবং এটার বাস্তবায়ন কিসে? ভোটে। এবং জনগণের ভোট দিতে পারেনি ষোলোটি বছর, সেই ভোটের অধিকার তার ফিরে পাচ্ছে।
এবং সেই অধিকার ফেরাবার জন্য আমাদের মতোই নেতাকর্মীর মতোই সারা সাধারণ জনগণ আমাদের চেয়ে বেশি উৎফুল্ল, কারণ তারা ভোট দিতে পারবে। তো সেটাকে লক্ষ্য করে আজকে আমাদের যে বর্ধিত সভা, এখানে আমাদের মানে দলের যে কর্মপন্থা টুয়ার্ডস ইলেকশন এবং বর্তমান কিছু প্রেক্ষিত, যে প্রেক্ষিতে আমাদের কিছু আপনার রাজনৈতিক কিছু মতভিন্নতা আছে, সেটা আমরা কিছু মনে করি না। এটা রাজনীতিতে একটা একটা পার্ট অফ পলিটিক্স, সেটা আমরা কিছু মনে করি না। কিন্তু আমাদের এই সমস্ত ষড়যন্ত্র তো কিছু আছেই, জানেন আপনারা, বিদেশি ষড়যন্ত্র আছে, দেশি ষড়যন্ত্র আছে, এর মাঝে আমাদেরকে মোকাবিলা করে চলতে হবে। এবং বাংলাদেশটা জন্ম জন্মেছিল বোধহয় ষড়যন্ত্রকে নিয়েই, যে কারণে আমরা অত্যন্ত আশাবাদী এবং আমরা আমরা বিশ্বাস করি যে tarique rahman নেতৃত্বে জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণের জন্যে আমরা আগামী ইনশাল্লাহ ডিসেম্বরে এই নির্বাচন হবে এবং ক্ষতি হবে। এবং এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, একা নয়, একত্রিশ দফায় আপনারা দেখেছেন যে বিএনপি আমরা সবাইকে বিরোধী দলের যে সমস্ত রাজনীতিবিদ আমরা ছিলাম এতকাল, এবং সবার সাথেই নিয়েই আমরা ইনশাল্লাহ একটা চমৎকার একটা গভর্নমেন্ট ফর্ম করব।